হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমরা মায়োসিসের গুরুত্ব মায়োসিসের গুরুত্বটা দেখব। এটা ঘ নম্বরে শিপের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এই মায়োসিসের গুরুত্ব মনে রাখার জন্য একটা ছোট্ট ছন্দ আমরা মনে রাখতেই পারি। অভি একটা ছেলে, অভি প্রজাতির বৈচিত্র্য সৃষ্টির জন্য মেন্ডেলের কাছে গেল। অভি প্রজাতির বৈচিত্র্য সৃষ্টির জন্য মেন্ডেলের কাছে গেল। তাহলে অভিতে অভিব্যক্তি, অভিব্যক্তি বলতে আমাদের যে এক্সপ্রেশন, এক একজন যে এক এক রকম, এই এক্সপ্রেশনটা, প্রকাশটা, একে বলা হয় অভিব্যক্তি। প্রজাতিতে প্রজাতির স্বকীয়তা ঠিক রাখা, মানে প্রত্যেকটা প্রজাতি কিন্তু কেউ কিন্তু কারোর চেয়ে ব্যতিক্রম না, সকলের কিন্তু ক্রোমোজোম সংখ্যাটা সমান। কেন? প্রজাতির স্বকীয়তা ঠিক রাখার জন্য। বৈচিত্র্য মানে বৈচিত্র্য সৃষ্টি, সৃষ্টিতে ব্ল্যাঙ্ক, জন্যতে কি? জন্যতে দুইটা, একটা হলো জনকোষ সৃষ্টি, আরেকটা হলো জনক্রম। মেন্ডেলেতে মেন্ডেলের সূত্র, আমরা জিন তত্ত্ব অধ্যায় থেকে সকলেই জানি যে আমাদের মেন্ডেলের সূত্র ছাড়া মায়োসিসের যে বিভাজন বা ধাপগুলো মেন্ডেলের সূত্র ছাড়া কিন্তু সম্ভব না। কাছেতে কি? কাছেতে ক্রোমোজোমের সংখ্যা ধ্রুব রাখা, ক্রোমোজোমের সংখ্যা ধ্রুব রাখা। গেল দেখি গ্যামেট সৃষ্টি ও বংশবৃদ্ধি, মানে এরা গ্যামেট সৃষ্টি করতে পারে এবং বংশবৃদ্ধি করতে পারে।